Hash tag life news বাংলায় দেখছেন স্বাস্থ্য কমিশনের রোজনামচা। হাসপাতালের বিলে এ যেন গাছে উঠল গল্পের গরু। বেসরকারি এই হাসপাতালটি কলকাতায় অবস্থিত। রাজ্যের স্বাস্থ্য কমিশনে এক অভিযোগের জেরে এমনই জানা গিয়েছে। এই বিষয়টি নিয়ে 2024-এর 25শে জুলাই রাজ্যের স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় কী বলেছেন?
এটা বিলিংয়ের কমপ্লেন। একটি পেশেন্ট 22 দিন ভেজিটেটিভ স্টেটে 22 দিন ভর্তি ছিল, 9 লাখ টাকার ওপর বিল করা হয়, 44,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়। তা সত্ত্বেও ওনার বেশ কিছু কমপ্লেন ছিল। তার মধ্যে যেটা আমাদের অদ্ভুত লেগেছিল যে পেশেন্ট ভেজিটেটিভ স্টেট অন্য একটা হাসপাতাল থেকে ওনাদের ওখানে যায় এবং 22 দিন থাকার পরও কোনো সেরম উন্নতি হয়নি, তারপরে নিয়ে প্রায় ওনারা টাকায় চালাতে পারেননি বলে ওনারা সরকারি হাসপাতালে নিয়ে যান। যে পেশেন্ট ভেজিটেটিভ স্টেট তাকে 58 লিটার জল চার্জ করা হয়েছে, মিনারেল ওয়াটার। হাসপাতাল বলার চেষ্টা করে যে অনেক সময় ওষুধ জলে গুলে দেয়া হয়, সেই জন্য মিনারেল ওয়াটার দরকার, তার জন্য 58 লিটার 22 দিনে 58 লিটার জল কেন দেয়া হয়েছে এটাও যুক্তি দেখাতে পারেনি। আরএমও চার্জ নেওয়া হয়েছে 3 দিনের। আরএমও একটা হাসপাতালে ভর্তি হলে আরএমও, নার্স এগুলো তো বেসিক নেসেসিটি, সেগুলোর জন্য আলাদা কোনো চার্জ হয় না। 3 নম্বর, যিনি অ্যানাস্থেসিস্ট ছিলেন তিনি ওটিতে সার্জেনকে অ্যাসিস্ট করেছেন অ্যানাস্থেশিয়া দিয়ে, তার অ্যানাস্থেশিয়া চার্জ নেওয়ার পরও তার জন্য 13টা ভিজিট আলাদা করে 1500 টাকা করে চার্জ করা। বলা হয় ওনার নাকি উনি নিউরো অ্যানাস্থেশিয়া স্পেশালাইজেশন রয়েছে এবং যেহেতু আইসিইউতে ছিল সেই জন্যে ওনার প্রয়োজন ছিল। কিন্তু আমরা বেডের টিকিট দেখেছি, তাতে কোথাও ওনার কোনো খুঁজে পাইনি, ওনার কোনো প্রেসক্রিপশন খুঁজে পাইনি, ওটা আমরা ডিসঅ্যালাউ করেছি। 4 নম্বর যেটা ডিসঅ্যালাউ করেছি, ওই রকম ভেজিটেটিভ পেশেন্টের 20টা ফিজিওথেরাপি, that two 1370 টাকা পার ভিজিট, যেখানে অ্যানাস্থেসিস্টের চার্জ 1500 টাকা, এখানে ফিজিওর চার্জ হচ্ছে 1370 টাকা, অথচ সেই পেশেন্টের বেড সোর হয়ে গেল। তাহলে কি করে ভেজিটেটিভ পেশেন্ট, কোমায় পেশেন্ট, তার 20টা ফিজিওথেরাপি লাগলো, এটাও আমরা অ্যালাউ করিনি। আমরা 48,000 840 টাকা ফেরত দিতে বলেছি হসপিটালকে।